তিনি বলেছেন অন্যান্য আসামিদের মতোই এদের আপিলও যাদের পেন্ডিং আছে হাইকোর্ট ডিভিশনে তাদের বেইলের দরখাস্ত যেন শুনানি করা হয় এবং উপযুক্ত আদালতে উপযুক্ত ক্ষেত্রে তাদের বেইলও যেন মঞ্জুর করা হয়। আর বলেছেন জেল কর্তৃপক্ষকে এবং সারা বাংলাদেশের যত জেল আছে ইন্সপেক্টর জেনারেল অফ প্রিজন সহ সবাইকে এই মৃত্যুর সেলে যারা বন্দী থাকেন তাদের সম্পর্কে কোনো তথ্য কোনো সাংবাদিক, কোনো রিসার্চার কিংবা অন্য কোনোভাবে তথ্য অধিকার আইনে যদি কেউ দরখাস্ত দিয়ে জানতে চায় তাদেরকে যেন বিস্তারিত তথ্য জানানো হয়। এবং সুপ্রিম কোর্ট এবং হাইকোর্ট রেজিস্ট্রিকে ডাইরেকশন দিয়েছেন তাদের কাছেও এই ধরনের তথ্য, কতজনের মৃত্যুদণ্ড হচ্ছে, কতজনের কমিউট হচ্ছে, কতজনের মৃত্যুদণ্ড লাঘব হচ্ছে, কতজনের ডেথ পেনাল্টি বহাল থাকছে, এই ব্যাপারে তথ্য অধিকার আইনে কোনো ব্যক্তি যদি দরখাস্ত দেন, সাংবাদিকরা দেন, আইনজীবীরা দেন, তাদেরকে যেন এই তথ্য সাপ্লাই করা হয়। এবং বলেছেন সুপ্রিম কোর্টের ওয়েবসাইটে এই সংক্রান্ত রিপোর্ট পাবলিশ করার জন্য সুপ্রিম কোর্টের অ্যানুয়াল রিপোর্টে এই ডেথ সেন্টেন্সের যারা সাজাপ্রাপ্ত তাদের বিস্তারিত রিপোর্ট যেন সুপ্রিম কোর্টের ওয়েবসাইটে প্রকাশ করা হয় পরিসংখ্যান দিয়ে। এবং এবং সর্বশেষ বলেছেন যে আগামী দুই বছর সময় দেওয়া হচ্ছে বাংলাদেশের সকল জেল কর্তৃপক্ষকে, মৃত্যুর সেলে নির্জন কক্ষে যারা বন্দী আছেন তাদেরকে এই সময়ের ভিতরে ক্রমান্বয়ে অন্য ব্যবস্থাপনা করে মৃত্যুর সেল থেকে সরিয়ে সাধারণ কয়েদিদের সঙ্গে বসবাসের সুযোগ করে দিতে হবে, শুধু তারা ছাড়া যাদেরকে বিশেষ বিবেচনায় নির্জন কক্ষে রাখা যায়।
মূল অর্ডারটা আরেকবার একটু বলেন, লাইভে আছে, লাইভে আছে, মূল অর্ডারটা বলেন।
আর মূল অর্ডারটা হলো এটাই, মূল অর্ডারটা এটাই বলা হয়েছে কোর্টের পক্ষ থেকে যে মৃত্যুদণ্ডের সাজা চূড়ান্ত হওয়ার পূর্বে কাউকে মৃত্যুর সেলে নির্জন কক্ষে রাখা যাবে না। এই চূড়ান্ত হওয়া বলতে বোঝানো হয়েছে হাইকোর্ট ডিভিশন, আপিল বিভাগ, আপিল, আপিলের রিভিউ এবং মহামান্য রাষ্ট্রপতির কাছে ক্ষমা প্রার্থনার যে দরখাস্ত আছে এগুলো নিষ্পত্তি হওয়ার পরেই একজনকে নির্জন কক্ষে কন্ডেম সেলে কনফাইন করে সলিটারি কনফাইনমেন্টে রাখা যাবে। অন্যথায় শুরুতেই মৃত্যুদণ্ডাদেশ হয়েছে ট্রায়াল কোর্টে, এই জন্যই কাউকে নির্জন কক্ষে বন্দি রাখা যাবে না।
আর সাগর রুনির বিষয়ে কি বলেছেন একটু বলবেন?
জি
আমাদের সাংবাদিক দম্পতি সাগর রুনির বিষয় নিয়ে।
জি অবজারভেশনে কোর্টে বলেছেন, পার্টিকুলারলি সাগর রুনির ঘটনার কথা উল্লেখ করেছেন যে প্রায় বারো বছর ধরে ইনভেস্টিগেশন হচ্ছে, এখনো পর্যন্ত ইনভেস্টিগেশনই শেষ হচ্ছে না, বিচার তো আরও পরের স্টেজ। আমাদের দেশে ট্রায়াল স্টেজে শেষ হতে পাঁচ থেকে দশ বছর সময় লাগে। সেই জন্য রায়ের এক পর্যায়ে মন্তব্য করেছেন লিখিতভাবে যে এই ধরনের ডিলে যেখানে হয় সেখানে মৃত্যুর দণ্ডের সেলের আসামিকে নির্জন কক্ষে পনেরো থেকে বিশ বছর পর্যন্ত যদি বন্দি রাখা হয় তাহলে এটি হবে ডাবল পানিশমেন্ট। তার সাজা মূলত মৃত্যুদণ্ড, তার সাজা কিন্তু নির্জন কক্ষে বসবাস তার সাজা নয়। তাহলে নির্জন কক্ষে বসবাস যে তাকে রাখা হচ্ছে এটি ডাবল পানিশমেন্ট হয়ে যাচ্ছে, কারণ নির্জন কক্ষে বসবাসের ক্ষেত্রে পেনাল কোডে আরেকটি নতুন সাজা আছে। সুতরাং তার সাজা হয়েছে মৃত্যুদণ্ড, তাকে যদি আবার নির্জন কারাদণ্ডে কারা কক্ষে রাখা হয় তাহলে তার ডাবল পানিশমেন্ট হবে। এটি সংবিধান অ্যালাউ করে না, বাংলাদেশের ক্রিমিনাল জাস্টিস সিস্টেম অ্যালাউ করে না।
ভারতের সুপ্রিম কোর্টের কথা কি বলেছে আর ইউএস সুপ্রিম কোর্টের কথা কি?
ভারতীয় ভারতীয় সুপ্রিম কোর্টের বিখ্যাত রায় আছে, এটি সুনীল বাত্রা কেস। সুনীল বাত্রা কেসেও ভারতীয় সুপ্রিম কোর্ট একই ধরনের ব্যাখ্যা দিয়েছেন যে কাকে মৃত্যুদণ্ডের আসামি বলা হবে। এইটি আমাদের হাইকোর্ট ডিভিশন আলোচনা করে বলেছেন যে ভারতীয় সুপ্রিম কোর্টের এই রায় আমাদের এই রায় প্রদানের ক্ষেত্রে প্রাসঙ্গিক ভূমিকা পালন করছে, এটার পার্সুয়েসিভ ভ্যালু আছে, এই আলোচনা করেছেন।
আমেরিকান সুপ্রিম
আমেরিকান সুপ্রিম কোর্টের যে মামলার রেফারেন্স তিনি দিয়েছেন, সেখানেও আমেরিকান সুপ্রিম কোর্ট বারবার এই প্রশ্ন উত্থাপন করা হয়েছে নির্জন কক্ষে রাখা না রাখার প্রশ্নে। আপনারা হয়তো অনেকেই জানেন আমেরিকাতে ছাব্বিশটি স্টেটে মৃত্যুদণ্ড নিষিদ্ধ করা হয়েছে, বাকি চব্বিশটি স্টেটে এখনও মৃত্যুদণ্ড আছে। এই জন্য কিছু কিছু জায়গায় দীর্ঘদিন মৃত্যুর সেলে রাখা হয়, কিন্তু অনেক সময় শেষ পর্যন্ত মরেটোরিয়াম বলে ওরা, মরেটোরিয়াম, মৃত্যু কার্যকর করে না, এভাবেই রেখে দেয়।
মনির ভাই, এখন রাষ্ট্রপতির ক্ষমা ঘোষণার পর বা ক্ষমা রিজেক্ট করার পরে আইন অনুযায়ী ফাঁসি কার্যকর হওয়ার মানে কতদিন তাহলে আর সেলে রাখার সুযোগ পাচ্ছে কারা কর্তৃপক্ষ, এটা কতদিন হয়?
জি, রাষ্ট্রপতি হ্যাঁ রাষ্ট্রপতির কাছে ক্ষমা অ্যাপ্লিকেশন বা প্রাণ ভিক্ষার অ্যাপ্লিকেশনটা যদি রিজেক্ট হয়ে যায়, নামঞ্জুর হয়ে যায়, তাহলে জেল কোর্ট অনুযায়ী পনেরো দিন, বর্তমান যে জেল কোর্ট প্রপোজ করেছে তাতে পনেরো দিন তাকে সুযোগ দিতে হবে, তারপরে কার্যকর করতে হবে। সুতরাং সলিটারি কনফাইনমেন্টে রাখা পাঁচ থেকে দশ বছর, পাঁচ থেকে ছয় বছর হাইকোর্ট ডিভিশন, আপিল বিভাগে প্রায় আট বছর, রিভিউ নিষ্পত্তি হতে আরও প্রায় তিন থেকে চার বছর, প্রায় পনেরো থেকে বিশ বছরের যে লম্বা সময় নির্জন কক্ষে রাখা হয়, এটি রাখার কোনো সুযোগ আইনগতভাবে আর থাকলো না।
এখন এখন যারা আছে তাদেরকে ওইখান থেকে নিয়ে আসবে কবে কবে না?
দুই বছর সময় দিয়েছে। কন্ডেম সেলে যে রিপোর্ট দিয়েছে, কন্ডেম সেলের যে রিপোর্টটা দিয়েছেন ইন্সপেক্টর জেনারেল অফ প্রিজনের পক্ষ থেকে, সেখানে ওনা বলেছেন যে এখন না, বাইশ সালের শেষ পর্যন্ত দুই হাজার পাঁচশো ছাপ্পান্ন জন দুই হাজার পাঁচশো ছাপ্পান্ন জন পুরুষ এবং মহিলা কন্ডেম সেলে বন্দী ছিল বাইশ সালের শেষ নাগাদ।